আসসালামু আলাইকুম। বর্ডার গার্ড বাংলাদেশ অসামরিক পদে যারা আবেদন করেছেন বা যারা এখনও আবেদন করেনি, আবেদনটি কিন্তু এখনও চলমান রয়েছে। আপনারা চাইলে কিন্তু আবেদনটি এখনও করতে পারবেন। এই বিজ্ঞপ্তির আবেদন শুরু হয়েছে 4ই আগস্ট থেকে এবং আবেদন শেষ হবে 17ই আগস্ট। যেহেতু এখনও সময় রয়েছে, আপনারা যারা এখনও আবেদন করেনি অবশ্যই আবেদন করে নেবেন। তো যদিও আমি এই বিজ্ঞপ্তির বিস্তারিত বিষয় সম্পর্কে আলোচনা করব না এই ভিডিওতে। এই ভিডিওতে আলোচনা করব যে আপনারা যারা আবেদন করেছেন তাদের কোন কোন ডকুমেন্টগুলো, অর্থাৎ আপনাদের কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, কি কি সঙ্গে নিয়ে যেতে হবে, কোঠা পদ্ধতি কীভাবে অনুসরণ করা হবে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু এই ভিডিওতে কথা বলবো। তো মূল কথায় যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন ক্রমিক নং 9 কিন্তু দেখতে পাচ্ছেন যে ভর্তির সময় আবশ্যিকভাবে যা সঙ্গে আনতে হবে, কি কি বিষয় আপনার সঙ্গে নিয়ে যাবেন সে বিষয়টি কিন্তু কর্তৃপক্ষ বলে দিয়েছেন। তো প্রথম যেটা রয়েছে কতে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের মূল কপি সত্যায়িত ছায়ালিপি, অর্থাৎ আপনার শিক্ষা জীবনের যে শিক্ষাগত যোগ্যতার মূল বিষয়গুলো রয়েছে, সার্টিফিকেটগুলো রয়েছে, সেগুলো মূল কপি নিয়ে যাবেন এবং সত্যায়িত করে কিন্তু আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে। ক্রমিক নং খতে দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট বিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান অধ্যক্ষ কর্তৃক শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র সহ সত্যায়িত ছায়ালিপি যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকে। এটা কিন্তু আপনি যে বিদ্যালয়ে পড়াশোনা করেছেন বা কলেজে পড়াশোনা করছেন সেখানে গেলে কিন্তু আপনাকে প্রশংসাপত্রটি কিন্তু আপনাকে দিয়ে দিবে। এরপরে গত দেখতে পাচ্ছেন অভিভাবক কর্তৃক চাকরির প্রার্থীর চাকরিতে যোগদানের সম্মতিপত্রের মূল কপি সত্যায়িত ছায়ালিপি। তো অর্থাৎ আপনার বাবা মা বা আপনি যে অভিভাবকের আওতাধীন রয়েছেন, যদি বাবা মা থাকে, যে বাবা বা মায়ের কাছ থেকে যদি আপনার যদি গার্জেন না থাকে, আপনার বর্তমান যে গার্জেন রয়েছে তার কাছ থেকে কিন্তু অনুমতিপত্র নিয়ে যাবেন এবং সেটা কিন্তু চেয়ারম্যান, পৌরসভা, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক স্বাক্ষরিত দেওয়া। অর্থাৎ আপনার যদি চেয়ারম্যান যদি ইউনিয়ন পর্যায়ে থাকেন তাহলে চেয়ারম্যান এবং ওয়ার্ড যদি পৌরসভার ভিতরে থাকেন তাহলে কিন্তু কাউন্সিলর নিকট থেকে কিন্তু আপনাকে সত্যায়িত করে নিয়ে যেতে হবে মূল কপি এবং ছায়ালিপি, অর্থাৎ আপনাকে ফটোকপি করে নিয়ে যেতে হবে। ঘরে দেখতে হবে সংশ্লিষ্ট পদে কাজ করার বাস্তব অভিজ্ঞতা সনদের মূল কপি সত্যায়িত ছায়ালিপি, অর্থাৎ আপনার যদি কাজের যদি অভিজ্ঞতা থেকে থাকে তাহলে কিন্তু আপনি আপনার যে মূল কপি অর্থাৎ যে সার্টিফিকেটটি রয়েছে সেটি কিন্তু আপনি ফটোকপি করে এবং মূল কপি দুটো নিয়ে যাবেন। উমতে দেখতে পাচ্ছেন ইউনিয়ন পরিষদ, পৌরসভা চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর এর নিকট থেকে বাংলাদেশি স্থায়ী নাগরিকদের সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়ালিপি। অর্থাৎ আপনি যে জেলার যে গ্রামে বা যে ইউনিয়নের যে স্থায়ী বাসিন্দা সেই ইউনিয়নের চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর নিকট থেকে কিন্তু আপনাকে স্থায়ী নাগরিকত্বের সনদপত্র কিন্তু নিতে হবে এবং সেটা সবগুলোই কিন্তু আপনার সত্যায়িত করে এবং ফটোকপি করে মূলটা সহ নিয়ে যেতে হবে। চতে দেখতে পাচ্ছেন প্রথম শ্রেণীর গ্যাজেট অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, অর্থাৎ আপনি একজন বিশেষ কর্মকর্তার নিকট থেকে 2 কপি চারিত্রিক সনদপত্র কিন্তু গ্রহণ করতে হবে। সতে দেখতে পাচ্ছেন সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড সংবলিত ল্যাবে প্রিন্টকৃত 11 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এটা কিন্তু বুঝতে পারছেন। তো তাও একটু বলে দিই, এই 11 কপি ছবির পিছনের যে ব্যাকগ্রাউন্ড সেটা কিন্তু অবশ্যই নীল হতে হবে।
বর্গের যত দেখতে পাচ্ছেন যে স্থানীয় চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত বৈবাহিক সনদপত্রের মূল কপি, সত্যায়িত ছায়াকপি, বিবাহিতদের ক্ষেত্রে কাবিননামা সহ। অর্থাৎ আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার অবিবাহিক যে আপনার কী বলে এটাকে পত্রটি রয়েছে যেটা চেয়ারম্যান দিয়ে থাকেন সেটা আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে। এবং আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে কাবিননামার মূল যেটা সেটা নিয়ে যেতে হবে এবং আপনার ফটোকপিটা কিন্তু সঙ্গে নিয়ে যেতে হবে। যত দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্রের মূল কপি, সত্যায়িত ছায়ালিপি। তো এটা হচ্ছে আপনার যে এনআইডি কার্ডে রয়েছে সেটা মূল কপি এবং সত্যায়িত কপিটা কিন্তু নিয়ে যাবেন। তো ইওতে দেখতে পাচ্ছেন যে http://joinborderguard.bgb.gov.bd লিঙ্কে প্রবেশ করে আপনার ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে কিন্তু আপনার সমস্ত বিস্তারিত কিন্তু চলে আসবে এবং তখন কিন্তু আপনি প্রিন্ট করতে পারবেন। টতে দেখতে পাচ্ছেন, টতে কিছু কথা বলা রয়েছে, এটা আপনি একটু দেখে নেবেন। এবং আমি চলে যাচ্ছি কোঠার বিষয়ে। তো আপনারা জানেন যে বর্তমান বাংলাদেশের পরিপ্রেক্ষিতে কোঠা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আগের কোঠা কিন্তু অবশ্যই বাতিল হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন যে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক 2024 কর্তৃক 23 জুলাই 2024 তারিখে জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। অর্থাৎ আগের কোটা পদ্ধতি বাতিল করা হয়েছে, বর্তমান যে কোটা পদ্ধতি রয়েছে সেই কোটা পদ্ধতি কিন্তু এখানে অনুসরণ করা হবে। 11তে দেখতে পাচ্ছেন মুক্তিযোদ্ধা, অর্থাৎ মুক্তিযোদ্ধা বিষয়ে যে কোটাটা রয়েছে সেখানে কিন্তু আপনি যে মুক্তিযোদ্ধা বা আপনি মুক্তিযোদ্ধা কোঠা যদি অনুসরণ করতে চান সেখান থেকে আপনার যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা আপনার যে বিসিএস ক্যাডার দ্বারা কিন্তু সত্যায়িত সেই কোঠার যে সত্যায়িত কাগজপত্র রয়েছে সেগুলো সত্যায়িত করে নিয়ে যেতে হবে এবং মূল কপি এবং ফটোকপি উভয় নিয়ে যেতে হবে। 12 দেখতে পাচ্ছেন ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য, অর্থাৎ যারা ক্ষুদ্র নিগোষ্ঠী ভাই বোনেরা রয়েছেন তাদের ক্ষেত্রে আপনার যে ক্ষুদ্র নিগোষ্ঠীর যে অর্থাৎ সার্টিফিকেট রয়েছে সেটা কিন্তু আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে। এবং 13তে দেখতে পাচ্ছেন বিশেষ দ্রষ্টব্য। বিশেষ দ্রষ্টব্য হচ্ছে এখানে আপনি যে সমস্ত বিষয়ে যদি অনুসরণ না করেন তাহলে কিন্তু আপনি চাকরি থেকে বরখাস্তিত হবেন বা আপনি অযোগ্য বলে বিবেচিত হবেন। তো প্রথম যেটা রয়েছে সেটা দেখেন ক্রমিক নং কতে দেখতে পাচ্ছেন যে আবেদনের সময় প্রদত্ত ইউজার আইডি ও পাসওয়ার্ড অবশ্যই সংরক্ষণ করতে হবে। যদি আপনি ইউজার আইডি ও পাসওয়ার্ড সংরক্ষণ না করেন তাহলে কিন্তু আপনি অযোগ্য বলে বিবেচিত হবেন। তো এটা কিন্তু অবশ্যই আপনারা সংরক্ষণ করবেন ইউজার আইডি ও পাসওয়ার্ড। খতে দেখতে পাচ্ছেন কোনো প্রার্থী ফৌজদারি অপরাধে আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে বিজিবিতে চাকরির জন্য অযোগ্য হবে। অর্থাৎ আপনার নামে যদি কোনো মামলা হয়ে থাকে তাহলে ভয় পাবার কিছু নেই, আপনার চাকরিটা হবে। কিন্তু আপনি যদি ফৌজদারি মামলায় আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত, অর্থাৎ আপনি যদি দোষী সাব্যস্ত হন বা আপনি যদি কারাবরণ করেন তাহলে কিন্তু আপনার চাকরিটি হবে না, অযোগ্য বলে বিবেচিত হবে। গতে দেখতে পাচ্ছেন কোনো প্রার্থী স্থায়ী ঠিকানা গোপন করলে, অর্থাৎ আপনি যদি আপনার স্থায়ী ঠিকানা গোপন করে যদি আপনি দরখাস্ত করেন তাহলে কিন্তু আপনার চাকরিটি হবে না। ঘতে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সশস্ত্র বাহিনী, Border Guard Bangladesh, Bangladesh Police, Bangladesh Ansar, VDP অথবা প্রজাতন্ত্রের অন্য কোনো চাকরি হতে প্রাথমিক প্রশিক্ষণ বা চাকরিরত অবস্থায় বহিষ্কৃত হলে কিন্তু আপনি অযোগ্য বলে বিবেচিত হবেন।
উমতে দেখতে পাচ্ছেন, বিজিবি কর্তৃক প্রদত্ত ইউজার আইডি ও পাসওয়ার্ড হারিয়ে মুছে গেলে ও তা প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। অর্থাৎ আপনি যদি এইটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড ভুলে যান তাহলে কিন্তু আপনার চাকরিটি হবে না, অযোগ্য বলে বিবেচিত হবে। চতুর্থ দেখতে পাচ্ছেন, ভর্তির জন্য আগত প্রার্থীদেরকে লিখিত পরীক্ষার জন্য ক্লিপবোর্ড ও কলম সাথে আনতে হবে। অর্থাৎ আপনার পরীক্ষার যে উপকরণগুলো সেগুলো আপনাকেই নিয়ে যেতে হবে, ক্লিপবোর্ড এবং কলম কিন্তু আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে। ছতে দেখতে পাচ্ছেন, পরীক্ষার সময় কোনো প্রার্থী মোবাইল ফোন, ক্যালকুলেটর অথবা অন্য কোনো ইলেকট্রনিক্স ডিভাইস সঙ্গে আনতে পারবে না। বর্গের জতে দেখতে পাচ্ছেন, ভর্তি কার্যক্রমের সময় আপলোডকৃত ছবি সকল নথিপত্রের সাথে ব্যবহার করতে হবে। অর্থাৎ আপনার যেখানে যেখানে ছবি প্রয়োজন পড়বে সেখানে কিন্তু আপনি ওই যে পূর্বের যে 11 কপি ছবি বের করবেন ওই সেম ছবিগুলো কিন্তু ব্যবহার করতে হবে। যত দেখতে পাচ্ছেন, প্রার্থীর ডাক্তারি পরীক্ষার ডোপ টেস্ট এ মাদকাসক্ত প্রমাণিত হলে চাকরির জন্য অযোগ্য হবে। তো মাদক, আশা করছি যে আপনারা যারা চাকরির জন্য দিনরাত সংগ্রাম করে যাচ্ছেন তারা অবশ্যই মাদক থেকে দূরে আছেন। তারপরেও যদি আপনারা মাদকাসক্ত হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার পরীক্ষার হলে যাওয়ার পূর্বে, অর্থাৎ আপনার পরীক্ষার তারিখের থেকে কমপক্ষে 3 সপ্তাহ আপনি মাদক থেকে বিরত থাকবেন, তাহলে কিন্তু আপনার চাকরিতে হবে, তাছাড়া কিন্তু না হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এরপরে হচ্ছে 14 দেখতে পাচ্ছেন, চূড়ান্তভাবে নির্বাচনের নিমিত্তে প্রাথমিকভাবে লিখিত, মৌখিক, ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে ডাক্তারি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এরপরে 15 দেখেন, নিয়োগ সংক্রান্ত ব্যাপারে প্রার্থীদের যাতায়াতের জন্য কোনো প্রকার ভাতা প্রদান বা ভাতা দেওয়া হবে না। এরপরে আপনার কিছু কথা বলা রয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন। তো আমি কিন্তু মূল মূল বিষয় কিন্তু বলে যে বিশেষ দ্রষ্টব্য হচ্ছে আপনার যে অযোগ্যতাগুলো হলো আপনার চাকরি হবে না, এবং কোন কোন কোটা অনুসরণ করা হবে, কোটা পদ্ধতির বিষয়গুলো কী কী, আর মোস্ট ইম্পর্ট্যান্ট যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আপনার সঙ্গে কী কী নিয়ে যেতে হবে সেটা কিন্তু আমি বলে দিয়েছি। আমি যদিও অসামরিক বাংলাদেশ বিজিবির বেসামরিক পোস্টে আবেদন করিনি বা কখনো মাঠ করিনি, আমি বিজিবিতে মাঠ করেছি সামরিক পোস্টে। তো সেই অভিজ্ঞতার আলোকে কিন্তু বলছি আপনাকে অবশ্যই এই বিষয়গুলো কিন্তু সতর্কতার সঙ্গে অবলম্বন করতে হবে এবং তারপরে কিন্তু আপনাকে মাঠে যেতে হবে। তো আরেকটা বিষয় আমি বলে দিই, সেটা হচ্ছে যে আপনারা যারা আবেদন করেছেন তারা কিন্তু অবশ্যই পরিপাটি হয়ে সুন্দর হয়ে আপনার শরীরের যে গোপনীয় জায়গাগুলো রয়েছে সেগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে কিন্তু আপনি মাঠে উপস্থিত হবেন। তো এখানে কিন্তু কথা বলার মানে হচ্ছে যে আপনি কিন্তু যখন মেডিকেল টেস্টে যাবেন তখন কিন্তু এগুলো গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। তো এই ছিল মূল বিষয়গুলো। তো ভিডিওটি যদি আপনার সামান্য উপকার আসে তাহলে কিন্তু এরকম সকল ধরনের বিজ্ঞপ্তির ইনফরমেশনগুলো বা বিজ্ঞপ্তিগুলো পেতে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।